মুসিবতটা কেটে যায়। তকবীর দিলে ব্যবসা বাণিজ্য কাজ কারবারের বিপদ মুসিবত চলে যায়। তকবীর দিলে এলাকার অশান্তি দূর হয়ে গিয়ে আল্লাহ শান্তি দান করে থাকেন। জোরে তকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে আওয়াজ দেওয়া যাবে না? নারে তাকবীর। এমন খুলে তকবীর দেবেন, নারে তাকবীর। আর একটু জোরে দেন, নারে তাকবীর। হ্যাঁ, বুঝতে পেরেছি। বসেন, তিনবার সূরা ফাতিহা শরীফ পড়েন, দশ বার কোলা আল্লাহ শরীফ, এগারো বার দরুদ শরীফ পড়েন। বসেন।
কতক্ষণে হবে হয় পুজো? পুজোটা কতক্ষণ হবে? পুজোর জন্য পুজোর জন্য এখন জলসাটা বন্ধ আছে তো, তো কতক্ষণ হবে তা কে জানে?
হ্যালো হ্যালো।
কতক্ষণে হবে বা পুজো? পুজোটা কতক্ষণ হবে? পুজোর জন্য পুজোর জন্য এখন জলসাটা বন্ধ আছে তো, তো কতক্ষণ হবে তা কে জানে?
হুজুর কাছাকাছি এসে গেছে, হুজুর কাছাকাছি এসে গেছে, উঠো না।
তো সারা বছর বকে বকুক, অন্তত এই একটা দুটো দিন একটু এ করুক নাকি? না না করুক, বাদ দেবে না, করুক যদি তাড়াতাড়ি হবে না। না কিছু করার নেই।
হয়ে গেছে? আসুন আমরা সবাই মিলে একটু সালাম পাঠ করি। দূরে দ্বারা যারা চলে গেছেন আগিয়ে চলে আসেন। বৃত্তাঞ্চল জীবন শান্তি বিরাজ করবে।
যার ধর্ম তার করার সুযোগ দিতে হবে, এটার নাম হলো ইসলাম। ইসলাম মানে কি? এই ইসলাম মানে কি? হে খেদো মোল্লা ছুটে গিয়ে মন্দির ভাঙছে, কোথায় ঠাকুর ভাঙছে, লাভটা কত? আচ্ছা বলেন, একটা মন্দির ভেঙে দিলে কি ওদের ধর্ম শেষ হয়ে যাবে? কথা বলছো না? একটা কোরআন যদি জ্বালিয়ে দাও তাহলে কোরআন কি শেষ হয়ে যাবে? এসব গোঁড়ামি, এটা কিন্তু আমার নবী মেনে নেননি, আমার নবী মেনে নেননি। নবীজি বলেছিলেন, বাবা আলী তুমি এত দেরি করে কেন এলে? একটা বৃদ্ধা মেয়ে ছেলে ছিল, ইহুদি মেয়ে, ওই মেয়েটি আমার সামনে পড়ে গেছে, আমি আগাতে পারি না। ওই মেয়েটি সাইড হলে তারপরে এসে জামাতে এক রাকাত পেয়েছি। নবী বললেন, ওই বৃদ্ধা মেয়ে ছেলেকে ইহুদি কি মুসলিম, জৈন কি খ্রিস্টান আমি দেখি না, বয়স্কা মেয়ে ছেলে সম্মান দিয়েছ, আল্লাহ পাক তোমার জীবনের গোনা মাফ করে দিয়েছে। আর এক রাকাত নামাজে জামাতে তুমি শরিক হয়েছে এই কাজ করার জন্য, আল্লাহ পাক এই নামাজের ওসিলা তোমাকে জান্নাত দান করবেন। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলবেন না? ধর্মের নাম গোঁড়ামি নয়। ধর্ম কোথায়? ধর্ম এই মন্দিরে, মসজিদে, গির্জায় না, ধর্ম ধার্মিকের কাছে। কে ধার্মিক তার প্রমাণ হবে। আজকের মসজিদে নামাজ পড়তে গিয়ে উজুর টাইমে চিল্লে চিল্লে বলছে একটা মোবাইল পাওয়া গেছে, যে মোবাইল পকেট থেকে বার করে নেয় সেই মোবাইল একজন বলছে পাওয়া গেছে। যিনি বলছেন মোবাইল পাওয়া গেছেন ওই লোকটা ভালো না খারাপ? এক কথায় পৃথিবী সবাই বলবেন ভালো, সবাই বলবেন ভালো। নবীজি বলেছিলেন, চাচাজি কি বলছে খাদিজাতুল কোবরা? বলছে কোরেশ বংশের জন্য চাকরিটা নেই। কি চাকরি? বল ছাগল চড়ানো। বলে ওইটা আমার দেন, আমি ওইটাই নেব, আমার ওইটাই পছন্দ। রসুল দায়িত্ব নেওয়ার পর যখন উনি নিয়ে চলে যাচ্ছেন মাঠের দিকে, ঘুরে যখন আসে, খাদিজা বললেন, এর আগে যে রাখাল ছিল আমার ছাগলগুলো যেন মেরে ফেলে দিয়েছে, রোগা ডিগডিগে হয়ে গেছে, দুর্বল। কিন্তু এখন দেখতে পাচ্ছি মা আমেনার বেটার দায়িত্ব দেওয়ার পর আমার ছাগলের স্তনে দুগ্ধ ঝুলে গেছে। পরের দিন ফের নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর লক্ষ্য করে দেখছেন, দেখি উনি কি খাওয়ায়। উনি ছাগলটা ছেড়ে দিয়ে বসে আছেন একটা গাছের ছাওয়ায়, আর